ঈদের আনন্দ সবার মাঝে ভাগাভাগি করে নেয়ার জন্য সমাজসেবামূলক প্রতিষ্ঠান আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থা সিরাজগঞ্জের উদ্যোগে দরিদ্র, দুস্থ ও অসহায় নারীদের মাঝে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঈদ পরবর্তী কুরবানির গরুর গোশত বিতরণ করা হয়েছে। সিরাজগঞ্জ থেকে আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সকালে উল্লাপাড়া উপজেলার রশিদপুর গ্রামে শতাধিক দুস্থ ও অসহায় মহিলাদের মাঝে আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থার নিজস্ব অর্থায়নে এই কুরবানির গরুর গোশত বিতরণ করা হয়। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থার সভাপতি মিসেস লুৎফুন্নেসা। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক সমাজসেবিকা মিসেস সেলিনা সিদ্দিকা এনা। এ সময় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি বাংলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং ঢাকা অফিসার্স ক্লাবের সহসভাপতি সমাজসেবিকা প্রফেসর ডক্টর ফেরদৌসি খান, বাংলাদেশ ব্যাংকের জেনারেল ম্যানেজার পিআরএল সমাজসেবিকা নাসরিন চৌধুরী, ধানমন্ডি টিউটোরিয়াল স্কুলের প্রাক্তন শিক্ষক সমাজসেবিকা শারমিন হক সহ অনেকে। জানা যায়, আমিনা শেখ সমাজ কল্যাণ সংস্থা সিরাজগঞ্জ, মাসিমপুর ও রশিদপুরে শিক্ষা উপকরণ সহায়তা সহ শিশুদের জন্য শিশু শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। এছাড়া এই সংস্থা সারা বছরব্যাপী বিভিন্ন সেবামূলক জনহিতকর কার্যক্রম পরিচালনা করেন।